বাংলাদেশের টপ রেকর্ড রাকিব হোসাইন পেল diamond play button. Diamond play button পাওয়ার পর রাকিব হোসাইন তার নিজের মুখে আমাদেরকে বলে অনেক তথ্য, কিভাবে সে Diamond play button পেল এবং কিভাবে সে বাংলাদেশের টপ ইউটিউবার হলো। রাকিব হুসাইনের টিম মেম্বার ইয়াসিন মেহেদিকেও ভুলে যায়নি সে, এইটাও বলে সে তার ভিডিওতে। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা কেউ মিস দিবেন না, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু রাকিব হুসাইনের অনেক অজানা তথ্য এবং কিভাবে সে Diamond play button পেল এবং ইয়াসিন মেহেদিকে সে কি বলল এবং তারই টিম মেম্বার ইয়াসিন মেহেদি কেন তার কাছ থেকে আলাদা হয়েছিল এবং ভিডিও শেষে ইয়াসিন এবং মেহেদিকে নিয়ে সে কি গোপন তথ্য ফাঁস করে, এইটাও আমি আপনাদের ভিডিও আকারে দেখাবো। তাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখন বলি বাংলাদেশের top record diamond play button কিভাবে আনলো রাকিব হোসাইন এবং কিভাবে তারা টপ ইউটিউবার হলো। দর্শক শ্রোতা, ব্লগার রাকিব হুসাইনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু বর্তমানে চোদ্দ মিলিয়ন। বাংলাদেশে কিন্তু টপ ইউটিউব চ্যানেল কিন্তু রাকিব হুসাইনের, এবং আমরা জানি যে টেন মিলিয়ন হলে কিন্তু ইউটিউব থেকে একটা প্লে বাটন দেয় এবং সেই প্লে বাটনটি হচ্ছে Diamond play button. আর এইটাও আমরা জানি যে একশোকে যদি এক লক্ষ সাবস্ক্রাইবার হয় তাহলে সিলভার প্লে বাটন, যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাহলে গোল্ডেন প্লে বাটন, যদি টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাহলে কিন্তু Diamond play button দেয়। ঠিক এইভাবেই কিন্তু রাকিব হুসাইনের বাংলাদেশের টপ রেকর্ড করে তার চ্যানেলে সর্বপ্রথম টেন মিলিয়ন সাবস্ক্রাইবার করে এবং সে কিন্তু বর্তমানে Diamond play button পায় এবং সেই Diamond play button আনবক্সিং এর একটা ব্লগও সে তার ইউটিউব চ্যানেলে আপলোড দেয় এবং সেই ব্লগটা নিয়ে কিন্তু বর্তমানে আমরা কথা বলবো। এবং সেই ব্লগের মধ্যে কিন্তু সে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছে তারই টিম মেম্বারদের মধ্যে, এবং তারই টিম মেম্বার কিন্তু ইয়াসিন এবং মেহেদি ছিল এবং তাদেরকে নিয়েই কিন্তু সে অনেক কথা বলে তার ব্লগের মধ্যে। এবং সেই কথাগুলো হচ্ছে কি যে ইয়াসিন এবং মেহেদি তার চ্যানেলের জন্য অনেক কষ্ট করেছে এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছে রাকিব হোসাইন তার ব্লগের মধ্যে, এবং সে কিন্তু Diamond play button পাওয়ার পর তাদেরকে ভুলে যায়নি, তাদের কথা সে প্রকাশ করেছে। এবং বর্তমানে কিন্তু তারা দুইজন তার টিম থেকে আলাদা হয়ে গেছে তাদের পার্সোনাল কিছু ঝামেলার জন্য, এবং তাদের ঝামেলাটা কিন্তু বর্তমানে আমার অনলাইনে আলোচনা এবং সমালোচনায় ছিল গত কিছুদিন আগেই। এবং এখন কিন্তু সে Diamond play button পায় এবং Diamond play button পেয়েও কিন্তু তাদেরকে ভুলে যায়নি, তাদেরকে নিয়ে অনেক কথা বলে। এবং সেই ভিডিওটা দেখেন, এই যে
সবকিছু গাইজ আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং।
এই ব্লগটার মাধ্যমে কিন্তু Rakib Hossain diamond play button unboxing করে এবং আনবক্সিং করার পর কিন্তু ইয়াসিন এবং মেহেদিকে নিয়ে অনেক তথ্য বলে। দর্শক শ্রোতা, আপনাদের কি মতামত? রাকিব হুসাইনকে কি আপনারা পছন্দ করেন নাকি ডিসলাইক করেন, কোনটা আপনারা প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যদি আপনারা রাকিব হুসাইনের চ্যানেলটি আপনারা দেখে থাকেন এবং তার Diamond play button এবং রাকিব হুসাইনের ভিডিওগুলো যদি আপনারা একটিবারও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।